এমকে স্টিল থেকে নিয়ে আসছি আজকে ব্যতিক্রম ধরনের ব্যালকনি রেলিং। তো দর্শক, এই রেলিংগুলো আমাদের অর্ডার দিয়েছে হাসান ভাই, তো উনি কুয়েত প্রবাসী। তো ইনশাল্লাহ মালামালগুলো আপনাদেরকে দেখাইতেছি। যাদের নাকি ব্যালকনি রেলিং বা বারান্দার রেলিং দিবেন ভাবছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো ভিউয়ার্স, আমরা বরাবরই একটু ব্যতিক্রম ধরনের একটু আনকমন জিনিস তৈরি করার চেষ্টা করি, তা তারই ধারাবাহিকতায় আজকে এটা। তো দর্শক, বারান্দা রেলিং তো সবাই এক ধরনের দেয়, কিন্তু আজকে আমরা একটু অন্য ডিজাইনের দিয়েছি। যেমন এই যে আমরা আমরা কিন্তু এই যে দেখেন, আজকে আমরা লেজার কাটিং ব্যবহার করছি। তো এই লেজার কাটিংটা সচরাচর দেওয়া হয় গেটে, তো আমরা এখানে নিয়ে আসছি বারান্দা রেলিংয়েও। তো দর্শক, এই বারান্দা রেলিংটা কোথায় যাবে, কত টাকা পড়বে, ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো আমরা এখানে কি কি দিয়েছি দেখেন, কি মাল দিয়ে তৈরি করছি। তো মালামালগুলো সম্পূর্ণ দিয়েছি আমরা এমএস দিয়ে, এমএস মেটাল স্টিল দিয়ে। এটা আমরা করেছি, মানে এটাতে আমরা কালার করি না এখনো, আপনাদেরকে দেখানোর জন্য। এটা এলো মেটাল মাল, আর এটি আমরা কালার করেছি। তারপর প্রাইমারি একটা রেড অক্সাইড কালার করেছি, তারপরে আমরা ফাইনাল আর একটা ডিজাইন দিব, অনেক সুন্দর একটা ডিজাইন। তো দর্শক দেখেন, এই মালামাল কি দিয়ে কি কি দিছি। এটা দিয়েছি আমরা এক দেড় বক্স, আর আমরা এখানে দিয়েছি আমরা থ্রি ফোর বক্স দিয়ে, এবং সবচেয়ে সুন্দর একটা ডিজাইন। নিচে দিয়েছি আমরা লেজার কাটিং, উপরে আমরা কিন্তু দিয়েছি একটু মোটা ধরনের বক্স দিয়ে, যাতে একটু আনকমন এবং স্ট্যান্ডার্ড ডিজাইনের রেলিং। তো ভিউয়ার্স, এই ধরনের এটা কিন্তু খুব সুন্দর বলে কথা না, এটা কিন্তু অনেক হেভি এবং খুবই মজবুত একটা ব্যালকনি রেলিং। আপনারা দেখলেই বুঝতে পারতেছেন, অনেক ওজন, অনেক হেভি। তো যেখানে চোর ডাকাতের ভয়, সেখানে এই জিনিসগুলো দিলে সবচেয়ে সেফটি এবং সিকিউরিটি হবে আমার মনে হয়। তো সিকিউরিটি, সেফটি প্লাস সৌন্দর্য সব মিলিয়ে আপনাদের এই বারান্দা রেলিংটা দিলে আপনাদের বাড়িতে একটু অন্যরকমভাবে ফুটে উঠবে। তো দর্শক, এই রেলিংগুলা আমরা নিয়ে এসেছি। প্রতি স্কোয়ার ফুট যদি আপনারা ঠিক সেম এই ডিজাইন এভাবে নেন, তো প্রতি স্কোয়ার ফুট আপনারা নিতে পারেন তিনশো নব্বই টাকা করে। তো দেখেন, তিনশো নব্বই টাকাতে কিন্তু আপনারা প্রায় এস এস এর পাবেন, কিন্তু এটার মতো এত মজবুত হবে না। আর এটা আপনারা একটা সবচেয়ে বড় কথা হলো, এটা আপনারা একটা কালার করে নিতে পারবেন আপনাদের মনের মতন করে। দেখেন, কালারে কিন্তু অনেক কিছু একটা বাড়ির সৌন্দর্য ফুটায় ওঠে। তো দর্শক, আমাদের এখানে আপনারা চাইলে এই ডিজাইনের আপনারা এসএসআরও নিতে পারেন। তো আজকে ভিডিওটা আর বড় করবো না দর্শক। আমাদের এখানে এমএস, এসএস যাবতীয় যা লাগে একটা বাড়িতে সব কিছু আমাদের এখানে পাওয়া যায়। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিই। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। চাইলে সরাসরি আমাদের কারখানায় ভিজিট করতে পারেন। আমাদের কারখানা হলো নরসিংদী জেলা, ঘোড়াশাল বাজার। গুগল ম্যাপে search M K steel unit engineering লিখে সার্চ দিলেই আমার অ্যাড্রেসটা দেখাই দিবে। তো দর্শক, সবার দীর্ঘ এবং সুস্থতা কামনা করতেছি। সবাই ভালো থাকেন। আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।